বেশি বাড়াবাড়ি করলে ইডি অফিসারদের গ্রেফতার করা হবে, ইডিকে হুমকি রাজ্য পুলিশের ডিজির। রাজ্য পুলিশ কি ইডি অফিসারদের গ্রেফতার করতে পারে? এদিকে আরো বড় পদক্ষেপ নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টে রাজ্য। প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের অফিসে ইডির অভিযান নিয়ে তোলপাড় এখন রাজ্য রাজনীতি। আইপ্যাকের থেকে কোনো জিনিস বাজেয়াপ্ত করলে ইডি অফিসারদের গ্রেফতার করা হবে। পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি রাজীব কুমার নাকি হুঁশিয়ারি দিয়েছেন এমনটাই ইন্ডিয়া টুডের প্রতিবেদনে এমনই উল্লেখ করা হয়েছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সূত্র উদ্ধৃত করে ওই প্রতিবেদনে জানানো হয়েছে, তল্লাশির সময় ঘটনাস্থলে রাজ্য পুলিশের ডিজি উপস্থিত ছিলেন। তিনি নাকি ইডি আধিকারিকদের বলেন যে পঞ্চনামায় যেন কোনো কিছুর উল্লেখ না করা হয়। কেন্দ্রীয় সংস্থা তিন আধিকারিককে বলেন যে ইডি যেন দেখায় যে তল্লাশি অভিযান থেকে কিছু পাওয়া যায়নি, সেই কাজটা না করলে তাদের গ্রেফতার করার হুঁশিয়ারি দেওয়া হয় বলে সূত্রে উদ্ধৃত করা হয়েছে। যদিও বিষয়টি নিয়ে রাজ্য পুলিশ বা রাজ্য সরকারের তরফে কোনো মন্তব্য করা হয়নি। ইডির তরফে দাবি করা হয়েছে, তল্লাশি চলছে বলা সত্ত্বেও বৃহস্পতিবার ঘটনাস্থলে ঢুকে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জোর করে কেন্দ্রীয় সংস্থার কাছে থাকা একগুচ্ছ গুরুত্বপূর্ণ নথিপত্র এবং ডিজিটাল ডিভাইস তিনি ছিনিয়ে নেন। জোর করে নিয়ে যাওয়া সেই সব নথি যেন ফিরিয়ে দেওয়া হয় ইডিকে। যতক্ষণ না ইডির হাতে সেই নথি বা ডিভাইস আসছে ততক্ষণ কোনো রকম তথ্য বিকৃত যাতে না হয় সেই নির্দেশও দেওয়া হোক। বৃহস্পতিবার আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডির তল্লাশির সময় আসেন মুখ্যমন্ত্রী। খালি হাতে ঢুকে যান প্রতীকের বাড়িতে, তারপর সবুজ ফাইল হাতে বেরিয়ে আসেন। সেখানে তৃণমূল কংগ্রেসের হার্ড ডিস্ক, কৌশল সংক্রান্ত নথি আছে বলে জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরে সল্টলেকে আইপ্যাকের অফিস থেকে একগুচ্ছ নথি তোলা হয় গাড়িতে। পরে মুখ্যমন্ত্রী দাবি করেন, ছড়িয়ে ছিটিয়ে কাগজ, নথি, ফাইল পড়েছিল, সেগুলো তৃণমূলের কাগজপত্র, সেগুলোই গাড়িতে তোলা হয়েছে বলে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2020 সালে দিল্লির কয়লা পাচার মামলার তদন্তে নামে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই মামলায় অন্যতম অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালার বিরুদ্ধে তদন্ত শুরু হয়। সেই মামলাতে বৃহস্পতিবার আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং সল্টলেকে আইপ্যাকের অফিসে তল্লাশি চালায় ইডি। ঘটনার পরেই অর্থাৎ বৃহস্পতিবার বিজেপি ইডিকে ব্যবহার করে ভোটের রণকৌশল, প্রার্থী তালিকা চুরি করছে বলে অভিযোগ তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা ঘটনা জল গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। ইডি অভিযানকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে আবেদন জানায় তৃণমূল কংগ্রেসও। পাল্টা তদন্তে বাধার অভিযোগ নিয়ে হাইকোর্টে যায় এনফোর্সমেন্ট ডিরেক্টর। ঘটনায় সিবিআই তদন্ত জানিয়ে মামলা দায়ের করা হয়। শুক্রবার বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে দুটি মামলা শুনানির জন্য ওঠে, কিন্তু তুমুল বিশৃঙ্খলায় তা ভেস্তে যায়। আগামী 14ই জানুয়ারি এই মামলার শুনানি হবে কলকাতা হাইকোর্টে। এরপরেই প্রধান বিচারপতির এজলাসে দ্রুত শুনানির আবেদন জানিয়ে ইমেল করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এমনকি পৃথক বেঞ্চ তৈরি করারও আবেদন জানানো হয়, কিন্তু সেই আবেদন খারিজ করে দেন প্রধান বিচারপতির বেঞ্চ। স্পষ্ট জানানো হয়, আগামী 14ই জানুয়ারি ইডি মামলার শুনানি হবে। এরপরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ কেন্দ্রীয় এই তদন্তকারী সংস্থা হবে বলেই শোনা যাচ্ছে। সোমবারই এই সংক্রান্ত মামলা ফাইল করা হতে পারে বলেও খবর। কিন্তু একতরফাভাবে যাতে শুনানি না হয় সেজন্য আগে ভাগে রাজ্যের তরফে ক্যাভিয়েট দাখিল করা হয়েছে। Bureau report, talk to time.